সরাসরি স্বাগতম জানাচ্ছি ময়মনসিংহের বিরিশিরি সাদা মাটির পাহাড়, চীনা মাটির পাহাড় বা বিজয়পুর লেক অথবা নীল পানির লেক নামে পরিচিত এই বিশেষ স্থান থেকে। এটা একটা পর্যটন স্থান যেখানে দর্শনীয় স্থান নামে পরিচিত। অসংখ্য পর্যটক আজকে এই শুক্রবার ঘুরতে আসছেন। এখানে কিছু অদ্ভুত কর্মকাণ্ড আমার চোখে পড়ায় সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি নেত্রকোনার দুর্গাপুরের বিরিশিরি লেকের পাশে। এই যে দেখেন, এখানে এই একজন সঙ্গীত পরিবেশন করলেন। ভাই, আপনি সঙ্গীত শুনে কি মুগ্ধ হয়েছিলেন?
হুম, মুগ্ধ হয়েছি। খুব সুন্দর গান গাইছে সে।
হ্যাঁ,
dhaka ছিলাম আগে, I live in village. I am teacher ভাইয়া। এখন অবসরে আছি।
দেখেন উনি কি বলে, আসেন শুনি উনি কি বলে।
dhaka ছিলাম, গাজীপুরে।
গাজীপুরে তো dhaka না, গাজীপুরে তো
আসসালামু আলাইকুম, আমি Shahnaz Parvin, I am teacher and singer.
ওয়ালাইকুম আসসালাম।
আগে আমি শিক্ষকতা করতাম, 30 জন স্টুডেন্ট পড়াইছি, দেশের শিক্ষকতা করেছি, ঢাকাতে কিন্ডার গার্ডেন পড়াইছি। এখন শুধু গান নিয়ে ব্যস্ত আছি। এই সাদা মাটিতে আমি শীতকাল থেকে গান করে যাচ্ছি, এভাবে ভিডিও দিয়ে যাচ্ছি।
শিক্ষকতা করেন না এখন আর?
না, এখন আর স্টুডেন্ট নাই, দুইজন স্টুডেন্ট আছে, ওদেরকে মাঝে মধ্যে একটু টিচিং দেই।
নাই কেন?
নাই, এখন অবসরে আছি। তো নেক্সট টাইমে আবার dhaka যখন যাব তখন আবার স্টুডেন্ট নেওয়ার প্রিপারেশন আছে।
ধন্যবাদ। রবিউল ভাই, চলবেন এখানে দাঁড়া।
ভাই
হ্যাঁ,
আমরা ওইখান দিয়ে ঘুরে এই পাশটা ঘুরে আসতে পারি।
করেন।
মুসাফির কালেকশনস।
আজানের টাইম হয়ে গেছে। নেক্সট টাইমে গানটা ধরবা, আমার দুই নয়নে ভাসে ছবি আমার দেহ মন বলে নবীন
নামাজ
আমার ভাইয়েরা কি গান শোনাইছেন?
প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি,
ও
মানে সৃষ্টির প্রেম স্রষ্টার সঙ্গে।
আচ্ছা, যাই হোক, এখন আজান হইতেছে। এখন
নামাজের স্থান কোথায় আছে? মসজিদ কোথায় আছে এদিকে?
জি ভাইয়া।
এদিকে মসজিদ কোথায় আছে?
ও মসজিদ তো এদিকে যায়, তারপরে না এদিকে মনে হয়
এদিকে আর নাই?
এদিক দিয়ে
শীতকাল থেকে সব ইচ্ছে দেখি।
ঘুরে আমরা পাহাড়ের উপর দিয়ে পাশে যেয়ে নামবো, ওই পাশে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা পারবো।
চলেন।
বন্ধুরা, মুসাফির কালেকশন থেকে সরাসরি যুক্ত হয়েছি বিরিশিরি লেকের পাড় থেকে বা নীলপানি লেকের পাড় থেকে। এখানে আজকে শুক্রবার, অসংখ্য দর্শক আসছে। দূরে মসজিদে আজান হয়ে গেল, আমরাও নামাজের প্রস্তুতি নেব। তার আগে কিছু সময় আপনাদেরকে এই লেকের পানি, লেকটা সম্বন্ধে কিছু দেখাই। আমরা কিছুদিন আগে তাহিরপুর গেছিলাম সুনামগঞ্জের, সেখানে নীলাদ্রি লেক নামে একটা বিশেষ লেক দেখেছিলাম। এখানে আরো একটা লেক দেখতেছি, যেটা হচ্ছে নীলপানির লেক নামে পরিচিত। তো এই নীলপানির লেক থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা কে কে আমার সাথে যুক্ত হয়েছেন একটু লাইক করে কমেন্টে জানাবেন। সরাসরি নীলপানি লেক বিরিশিরিতে আছি। এখানে আজকে অনেক পর্যটক আসছে, অনেক। এই যে দেখেন, ওইটা হচ্ছে চীনামাটির পাহাড়।
খাবেন ভাই? আজকে নারকেল 10 টাকা।
কয় টাকা পিস? এই 10 টাকা তো বললেন, পিসের সাইজটা কত বড়?
দেখেন চেষ্টা দেখেন বড় ভাইকে কত বড়।
আমরা আগে আটানা করে আইসক্রিম খেতাম, আগে একটা সাবানের মতো বিশাল সাইজ ছিল।
কেন আমি আইসক্রিম খাইছি নারকেল আইসক্রিম।
ওই যুগটা মনে হয় আর কোনোদিন ফিরে পাবো না।
ফিরে পেতে হলে ভাই বউ বাচ্চা ছেড়ে দিতে হবে আগের মতো। সেটা কি ছাড়তে রাজি আপনি?
এটা ছাড়লেও তো পাবো না জানি, পাওয়া গেলে চিন্তা করা যায় তো।
এটা ভাই সাইজ স্পেশাল। নারকেল কই ভাই?
দেন, এটাই দিতেছেন।
কাটিয়ে নিয়ে তো।
এক দুটো চাটা দিলে খারাপ হইতো না, খুব মোটামুটি ভালো মানের স্যাকারিন আছে। ভাই নারকেল আছে?
নারকেল আছে? না না, নারকেল খাবো না আমি।
আছে, খান।
আপনি খান।
এটা মোটা চিনি।
খান, লোকটা আশা করে বের করছে একটা, খান। তাহলে কেমন হলো? আমারে খাওয়াই দিয়া পাম্পটি দিয়া কয় স্যাকারিন নাই খান, এখন তো বিপদে পড়ে গেছি। স্যাকারিন ছাড়া আমাদের লোকালি আইসক্রিম তৈরি করা সম্ভব না আমাদের দেশে, আমার মনে হয়।
একটা মসজিদ পেলে ভালো হতো ভাই। মসজিদ কি ভিতরে নাই বড় ভাই? হ্যাঁ, কোথায় আছে মসজিদটা?
একটা আছে বাড়ি বিহাম রেতে,
কোন বাড়ি?
ওই যে বাড়ি না বিহাম রেতে গাড়ি আছে না,
এই যে বাড়ি? না গাড়ি নেই আমাদের। কত দূর? এটা যাওয়া যাবে না?
দূর আছে।
বেশি দূর থাকার কথা না।
ওই যে তিন ঘর দেখা হবে না, এটা বাড়া
হ্যাঁ হ্যাঁ, কোন থেকে এবার? এই জঙ্গলগুলো
ওই যে খাম্বাটা যাবে না,
কোন খাম্বা?
ওই যে কোন ওই যে খাম্বাটা,
এই যে গাছ bangladesh.
হ্যাঁ হ্যাঁ বাড়ি এনে আমি নতুন এনে গেছিলাম
হ্যাঁ, তারপরে রুবেল ভাই আমরা নামাজ পড়ে আসি, নামাজ পড়ে এসে আমরা আবার এখানে আসবো, বুঝছেন না?
আমি
নামাজ মিস হয়ে যাবে। 3 বাজে।
একটু গুগলে মস্ক লিখে সার্চ দেন।
আর ইন্ডিয়া গেলে হচ্ছে দোকান আছে না, দোকান দিয়েছি আমি দেই মুতুরাটা দেখেন।
এখানে জামাত 2টায়, তাহলে এদিকে যাওয়া ভালো হইব, এটা কাছে হইব, এখানটা কাছে হইব আর কি।
হ্যাঁ ইন্ডিয়া ভালো, ইন্ডিয়া যাতে ইন্ডিয়া ইয়ে আছে ভালো, দোকান দিয়েছি আমি দেই মুতুরাটা
নেয়ার মুখ ভাই লেখছে পরিবাগ জামে মসজিদ। আমি নেয়ার মক্স লিখছি।
শুধু মস্ক লেখেন, শুধু মস্ক। আপনার লোকেশন অন করেন, আগে লোকেশন ই করেন। কই?
ওই যে লোকেশন,
হুম
এই যে আছে না
হুম হুম বড় করেন, আপনি যেখানে দাঁড়ায় আছেন।
কোনটা লোকেশন তো এই যে,
আপনার লোকেশন কো? আন্দাজে কোন কে?
এই যে স্টার, আমি কই?
স্টারে না তো, নীল রঙের ফোঁটা পড়বে, নীল রঙের ফোঁটা পড়বে আর কি।
এই যে নীল রঙেরটা
এখন ধরেন মসজিদ কোনটা আছে, বড় করেন আর বড় করেন, মসজিদ আসবে এখানে।
বিজয়পুর লেক,
দেখেন মসজিদ দেখা যাচ্ছে কিনা।
সিনেমাটিক পাহাড়,
নেট পাই নাই মনে কানেকশন নাকি?
পাওয়ার কথা না, দেখার কথা ছিল
নামাজ পড়ে আমরা এখানে আবার আসবো না।
ইনশাআল্লাহ। তোমার না আমি আগে যাবো তো, চলেন উঠ নিয়ে আসি।
লিখলাম বুঝতে না, এই যে আমার মনে হয় ইন্টারনেট আপডেট হয়নি।
ধরেন রোদে আগে যাওয়া যাবে না অনুমানে।
জিজ্ঞেস করে যাবো, ওই যে ওখানে দোকানদার যে আছে, জিজ্ঞেস করে যাবো।
আমরা একটা কাজ করতে পারি ভাই, এখান দিয়ে ঘুরে ওখান দিয়ে যাই পাশে নামতে পারি, নামার পরে ওখান দিয়ে ঘুরে আমরা চলে যাবো ওখান দিয়ে, কারণ আমাদের সামনে আরো 5টা ইয়ে আছে, পয়েন্ট আছে, আমরা 2টা পয়েন্ট কভার করছি।
হুম, আসেন তাহলে। ভাই সাবান বাইকটা নিয়ে আসলাম, বাইকটা চালানো যেতাম ভাই পাহাড়ে। ভাই
হ্যাঁ, এটা খুব সুন্দর হইতো,
আমার স্কুল হলে ভালো হতো।
স্কুল যাওয়া হলে আরো বেশি ভালো হইতো।
আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি। ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
বন্ধুরা, বিজয়পুর লেক থেকে স্বাগতম জানাচ্ছি মুসাফির কালেকশনস এর সমস্ত বন্ধুদের।
রান্না বান্না আছে ভাই, পিকনিক আছে ভাই,
সেলিম ভাই কিছু বলতে চাই, শোনেন ভাই, বলেন।
পিকনিক আসতে পারে ভাই, ওই যে পিকনিক রান্না বান্না হচ্ছে ভাই,
কোথায় আসছে? ও, কোন জায়গা থেকে আসলো ওনারা?
dhaka থেকে আসছে ভাই, মধুপুর থেকে।
dhaka থেকে না? আপনার পরিচিত?
বলছি তো না,
খাবারের জ্ঞান সুখে বলে দিলেন?
হ্যাঁ এটা ঢাকার খাবার।
ও আচ্ছা। বন্ধুরা, এই যে ইঞ্জিনিয়ার সেলিম ভাই, উনি খাবারের ইঞ্জিনিয়ার, উনি ঘ্রাণ শুকে বলে দিতে পারে এরা কোত্থেকে আসছে। তো যদি আপনারা ভালো খাবার চান তাহলে চেষ্টা করবেন ইঞ্জিনিয়ার সেলিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য, উনি ঘ্রাণ শুকে খাবার সম্বন্ধে বলে দিতে পারে। এই যে আমরা বিজয়পুর লেকের এমন একটা প্রান্তে এসে পড়ছি যেখানে একজন বেহালা বাজাচ্ছে, আপনারা কি শুনতে পারতেছেন?
ভাই ফ্রি চলবে?
বিশাল কর্মযোগ্য।
যদি ফ্রি দিন।
না, একটা একটা একটা, আমি শুধু এক পাট খাবো।
একটা দেন। টাকা দেন। আমাকে একটা দেন, টাকা দিচ্ছি। দাম কত?
বাবা 120 টাকা।
ভাই
মানে এক ধরনের একটা একটা, মেহরবানি করে একটা দেন। ভাই কি খাচ্ছেন সেলিম ভাই? আপনি এটা কি খাচ্ছেন? তরমুজ?
3000 মতো
চীনা তরমুজ না? ও,
দেন ভাই, এখন আপনার একটা ভিডিও করে দেন, একটা পাহাড় উঠবো, সেটা সম্পর্কে একটা ভিডিও করে দিন। ভাই আপনার
আর নেবো না, আলহামদুলিল্লাহ। না, আলহামদুলিল্লাহ, আর না।
নেন না, বেশি খাওয়া ভালো।